প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা ও ভালোবাসা নিয়েও আমরা আজ পড়ব নবম শ্রেণীর বাংলা বইয়ের প্রথম অধ্যায়ের সম্পূর্ণ অংশটুকুই। তো চলো ধীরে ধীরে আমরা শুরু করি। 1.1.1-এ মাধ্যম ও উপকরণের ব্যবহার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এক্ষেত্রে যোগাযোগের মাধ্যম সম্পর্কে আলোচনা করা হয়েছে। প্রথমে প্রত্যক্ষ মাধ্যম, লিখিত মাধ্যম, যেভাবে যোগাযোগ করা হয় সেই বিষয়ে আলোচনা করা আছে এবং তারপর যে উদ্দেশ্যে বা যার সঙ্গে যোগাযোগ করি সেই জায়গাটা ফাঁকা রাখা হয়েছে, এই সম্পর্কে তোমাদের লিখতে হবে। তো দেখো, প্রত্যক্ষ মাধ্যম লেখা আছে, আর যেভাবে যোগাযোগ করা হয়, যখন কারোর সঙ্গে যোগাযোগ করা হয় এটা যে উদ্দেশ্যে বা যার সঙ্গে করা হয় সেটি খেয়াল করো। প্রত্যক্ষ মাধ্যম হচ্ছে যখন কারোর সঙ্গে সরাসরি যোগাযোগ করা হয় সেটা হচ্ছে প্রত্যক্ষ মাধ্যম। আর যে উদ্দেশ্যে বা যার সঙ্গে যোগাযোগ করি সেটা হলো, যেমন আমরা বলতে পারি যে লেখাপড়ার বিষয়ে জানার জন্য বন্ধুদের সাথে কিংবা শিক্ষকের সাথে আমরা যোগাযোগ করে থাকি, কিংবা খাবার খাওয়ার জন্য আমরা মা বাবা বা মায়ের সাথে সরাসরি যোগাযোগ করে থাকি। লিখিত মাধ্যম, যখন লিখে যোগাযোগ করা হয় এটি হচ্ছে লিখিত মাধ্যম। সাধারণত এটা চিঠির মাধ্যমে যখন খোঁজখবর, আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়ার জন্য আমরা যোগাযোগ করে থাকি, কিংবা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছেও আমরা আবেদনপত্র দিয়ে যোগাযোগ করে থাকি। তারপরে হলো যান্ত্রিক মাধ্যম। যান্ত্রিক মাধ্যম হলো যখন যোগাযোগ যন্ত্রের সাহায্যে হয়। এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, যেমন আমরা অপেক্ষাকৃত দূরবর্তী কোনো স্থানে অবস্থানকারী কোনো আত্মীয় স্বজনের সাথে আমরা কথা বলতে পারি, যোগাযোগ করতে পারি ইমেলের মাধ্যমে কিংবা মোবাইল ফোনের মাধ্যমে। তখন সেটা হয় যোগাযোগের যান্ত্রিক মাধ্যম, ঠিক আছে। তো এরপর প্রথমটা গেল, তারপরে রয়েছে যোগাযোগের উপকরণ। প্রত্যক্ষ মাধ্যম, লিখিত মাধ্যম এবং যান্ত্রিক মাধ্যমের ক্ষেত্রে যোগাযোগের যে উপকরণগুলো ব্যবহার করে সেটা লেখা আছে, কোন কোন উপকরণ ব্যবহার করি এটা লেখা আছে, ঠিক আছে। তো প্রত্যক্ষ মাধ্যমের ক্ষেত্রে দেখো বাক প্রত্যঙ্গ, কান, হাত, আঙ্গুল, যখন সামনাসামনি কথা বলি তখন এই যোগাযোগের উপকরণগুলো ব্যবহার করে থাকি, ঠিক আছে। এখন যেসব উপকরণ ব্যবহার করি এগুলো সবই কিন্তু আমরা আসলে ব্যবহার করি। বাক প্রত্যঙ্গ, কান, চোখ, হাত, ইশারা। লিখিত মাধ্যমের ক্ষেত্রে যোগাযোগের উপকরণ হচ্ছে কাগজ, কলম, পেন্সিল, বই, ব্ল্যাকবোর্ড, হোয়াইট বোর্ড, পত্রিকা, দেওয়াল পত্রিকা। তো এগুলোর মধ্যে আসলে আমরা যে উপকরণগুলো ব্যবহার করি সেটা আমরা কাগজ, কলম, বই, পত্রিকা, দেওয়াল পত্রিকা, ঠিক আছে। আর যান্ত্রিক মাধ্যমের মধ্যে এখানে অনেকগুলো উপকরণের নাম দেওয়া আছে। এর মধ্যে আমরা ব্যবহার করি mobile phone, laptop, headphone, television, camera, এগুলো। তো এখন এরপর দেখো যোগাযোগ মাধ্যম, উপকরণ সহ আরো অনেক কিছু আলোচনা আছে। এবার 1.2 এক্ষেত্রে যোগাযোগের নমুনা বিশ্লেষণ। কিছু নমুনা দেওয়া আছে, দেওয়ার পর এখানে ছক দেওয়া আছে, সেই ছকটা পূরণ করতে হবে। তো আমাদের নমুনা একে যেই ছবিটি দেওয়া আছে সেটা চলো আমরা এবার বিশ্লেষণ করি। প্রথমে রয়েছে কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে। এক্ষেত্রে দেখো প্রত্যক্ষ মাধ্যমেও যোগাযোগ করা হয়েছে, আবার বোর্ডে যেহেতু লেখার একটা ব্যাপার আছে অতএব লিখিত মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে, এক্ষেত্রে বাক প্রত্যঙ্গ, হাত, কান, চোখ, আঙ্গুল, ইশারা, কাগজ, কলম, বই, খাতা, ব্ল্যাকবোর্ড, চক এবং ডাস্টারও ব্যবহৃত হয়েছে। এই যোগাযোগের উদ্দেশ্য কি? এই বিষয়ের যোগাযোগের উদ্দেশ্য আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষাদান এবং শিক্ষা গ্রহণ। তারপরে এখানে দেখো বলা হয়েছে যে এই যোগাযোগে আর কোনো মাধ্যম ও আর কোন মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেতে পারত। তো এই ক্ষেত্রে কিন্তু আরও কিছু উপকরণ এবং মাধ্যম ব্যবহার করার সুযোগ ছিল। মোবাইল ফোন ব্যবহার করা যেতে পারতো, কম্পিউটার, ল্যাপটপ কিংবা হেডফোনও ব্যবহার করা যেতে পারতো ডিজিটাল ক্লাসরুমের ক্ষেত্রে নিশ্চিত করা গেলে। তো তারপরে নমুনা 2-এ এখানে দেখো, এখানে দেখা যাচ্ছে যে এটি একটি আমন্ত্রণ পত্র, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে যে কোন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে, লিখিত মাধ্যমে। উপকরণ হচ্ছে কাগজ আর কলম। এই যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে অনুষ্ঠানের দাওয়াত দেওয়া। আর আরও যে ধরনের উপকরণ এখানে ব্যবহার করা যেতে পারতো, ইমেইলের মাধ্যমে এই দাওয়াতপত্রটি পাঠানো যেতে পারতো, SMS এর মাধ্যমে পাঠানো যেতে পারতো, ঠিক আছে। আর সেই ক্ষেত্রে আমরা মোবাইল ফোন, কম্পিউটার এবং ইন্টারনেটের প্রয়োজনীয়তা হয়তো অনুভব করতাম। তারপরে দেখো নমুনা তিনে এখানে বলা আছে, খেয়াল করো যে এটা একটা ইমেইল, হ্যাঁ। তো এই ক্ষেত্রে কোন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে? যান্ত্রিক মাধ্যমে। যোগাযোগের উপকরণ কি? মোবাইল ফোন কিংবা কম্পিউটার। এই যোগাযোগের উদ্দেশ্য কি? এই যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে পড়াশোনায় অংশগ্রহণ। সেটা আমরা কি করে বুঝলাম? কারণ এক্ষেত্রে দেখো, শ্রদ্ধেয় ম্যাডাম, আপনার নির্দেশনা অনুযায়ী দলগতভাবে প্রস্তুত করা অ্যাসাইনমেন্টটি এখানে সংযুক্ত করা হলো। আমাদের অ্যাসাইনমেন্টের ব্যাপারে আপনার মতামত পেলে তা সংশোধন করে আবারও মেইলে পাঠাতে পারবো। এক্ষেত্রে কিন্তু পড়াশোনার জন্যই যোগাযোগ হয়েছে। এই যোগাযোগে আর কোন মাধ্যম কি কি উপকরণ ব্যবহার করা যেতে পারতো? লিখিত মাধ্যম ব্যবহার করা যেতে পারতো। সেই ক্ষেত্রে উপকরণ হিসেবে কাজ করতো কি? কাগজ এবং কলম, চিঠি হিসেবে দেওয়া লাগতো তখন। তো তারপর এক্ষেত্রে দেখো নমুনা 4, নমুনা 4-এর ক্ষেত্রে এখানে যোগাযোগ মাধ্যম ব্যবহার করা হয়েছে প্রত্যক্ষ যোগাযোগ মাধ্যম, কারণ এখানে এই মানুষগুলো সরাসরি সামনাসামনি বসে আছে। আবার যান্ত্রিক মাধ্যমও ব্যবহার করা হয়েছে, কেন? কারণ সামনাসামনি বসে থাকা মানুষগুলো তথ্য পাচ্ছে টেলিভিশন থেকে, ঠিক আছে। আর তারপর যোগাযোগ কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে দেখো, প্রত্যক্ষ যোগাযোগ মাধ্যমের জন্য বাক প্রত্যঙ্গ, হাত, কান, চোখ এই উপকরণগুলো ব্যবহৃত হয়েছে। আর যান্ত্রিক মাধ্যমে অনলাইন মিটিংয়ে, এখানে দুঃখিত, এখানে বোঝা যাচ্ছে যে আসলে এটা টেলিভিশন না, অনলাইন একটা মিটিংয়ে অংশগ্রহণ করা হয়েছে, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে কম্পিউটার বা স্মার্ট প্যানেল এখানে দেখা যাচ্ছে।
তারপর অনলাইন মিটিংয়ের জন্য এক্ষেত্রে ল্যাপটপ, মাইক্রোফোন, ইন্টারনেট এগুলোই ব্যবহৃত হয়েছে। তারপর দেখো এই যোগাযোগের উদ্দেশ্য কি? এই যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে অফিসের কোনো একটা মিটিংয়ে অংশগ্রহণ করা। তারপর বলা হচ্ছে যে এই যোগাযোগে আর কোন মাধ্যম এবং কী কী উপকরণ ব্যবহার করা যেতে পারত। এই যোগাযোগের ক্ষেত্রে লিখিত মাধ্যম ব্যবহার করা যেতে পারত এবং সেই ক্ষেত্রে কাগজ কলম ব্যবহার করার প্রয়োজনীয়তা অনুভূত হতো। এবার ৫ নম্বর, এখানে দেখো হুমায়ূন আহমেদ রচিত আগুনের পরশমণি নামক একটি লেখাকে এখানে রচনাকে এখানে সংকলন করা হয়েছে। তো এখন এই আগুনের পরশমণি কিন্তু মূলত একটি উপন্যাস, হ্যাঁ। তো সেই উপন্যাসের একটি অংশ এখানে দেওয়া আছে এবং তারপর তোমাদেরকে এখানে কিছু কাজও দেওয়া আছে পঞ্চম নমুনা থেকে। এক্ষেত্রে খেয়াল করো, এখানে যোগাযোগের মাধ্যম হচ্ছে লিখিত মাধ্যম। কেন? কারণ এক্ষেত্রে ঔপন্যাসিক যোগাযোগ করেছেন পাঠকের সাথে, তাহলে লিখিত মাধ্যম। এই মাধ্যমের সঙ্গে যোগাযোগের অন্য মাধ্যমের তফাৎ কি? এই মাধ্যমের সঙ্গে অন্য মাধ্যমের পার্থক্যটা হলো যে এইখানে কিন্তু পাঠ করছো তুমি, ঠিক আছে? লেখক লিখে মনের ভাব প্রকাশ করেছেন এবং পাঠক সেই ভাবটা জানতে পারছে, ঠিক আছে? এখানে কিন্তু পাঠক লেখককে কিছু অন্ততপক্ষে জানাতে পারছে না, ঠিক আছে? কিন্তু প্রত্যক্ষ যোগাযোগের ক্ষেত্রে কি হয়েছিল? যান্ত্রিক যোগাযোগের ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু মনের ভাব এই যে যিনি শুনছেন তিনিও কিন্তু প্রকাশ করতে পারতেন, ঠিক আছে? এছাড়া দেখবা, খেয়াল করবে যে প্রত্যক্ষ যান্ত্রিক যোগাযোগের ক্ষেত্রে একই সময়ে দুইজনই যোগাযোগ করতে পারে, কিন্তু লিখিত মাধ্যমে যেটা সমস্যা যে যোগাযোগ হয় একপাক্ষিক, হ্যাঁ। তাহলে সাহিত্য দ্বারা যে লিখিত মাধ্যম আছে সেই ক্ষেত্রে আরও বেশি। কারণ কি, চিঠির ক্ষেত্রে যে লিখিত মাধ্যমটি ছিল সেইখানে তো তুমি চিঠি লিখেছো, যাকে লিখেছো সেও তোমাকে চিঠি দিত, তাহলে যোগাযোগ দ্বিপাক্ষিকই হয়ে যেত। কিন্তু সাহিত্যের ক্ষেত্রে যে লিখিত যোগাযোগের মাধ্যম আছে এইটার ক্ষেত্রে কিন্তু তোমার যোগাযোগটা দেখা যায় সাহিত্যিক তার মনের ভাবটা প্রকাশ করলেন ঠিকই, কিন্তু তুমি কিন্তু সাহিত্যিকের কাছে সাধারণত তোমার মনের ভাবটা প্রকাশ করতে পারো না। তারপর এই যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে? এক্ষেত্রে কাগজ আর কলম ব্যবহৃত হয়েছে। একজন লেখক লেখার সময় কি কি উপকরণ ব্যবহার করেন এবং একজন প্রকাশক প্রকাশের সময় কি কি উপকরণ ব্যবহার করে থাকেন। তো লেখক তো লেখার সময় কাগজ আর কলম ব্যবহার করেন। এছাড়া তিনি প্রত্যক্ষ উপায়ে যদি আমরা যখন তিনি লেখেন, লেখার সময় তো তিনি হাতও ব্যবহার করেন লেখার জন্য। আরেকজন প্রকাশক তার বইটা যখন প্রকাশ করেন তখন কম্পিউটার ব্যবহার করেন, মুদ্রণ যন্ত্র ব্যবহার করেন, কাগজ ব্যবহার করেন, কালি ব্যবহার করেন, এছাড়াও আরও বিভিন্ন উপকরণ ব্যবহার করে থাকেন। এই যোগাযোগের উদ্দেশ্য কি? এই যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে কোনো একটা বিষয়কে পাঠককে জানানো, হ্যাঁ, তারপর লেখকের যে দৃষ্টিভঙ্গি, চিন্তা চেতনা, অভিজ্ঞতা, সেটা পাঠকের মধ্যে ছড়িয়ে দেওয়া। তারপর বলা হলো উপরের সাহিত্য নমুনায় লেখক কী ধরনের অভিজ্ঞতা পাঠকের মধ্যে সঞ্চারিত করেছেন। এই নমুনায় 1971 সালের মহান মুক্তিযুদ্ধকালীন যে পরিস্থিতিটা ছিল সেই পরিস্থিতির অভিজ্ঞতা লেখক পাঠককে জানিয়েছেন। তারপরের প্রশ্ন হলো এই যোগাযোগ আর কোন কোন মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত এই যোগাযোগে। এই যোগাযোগে লেখক যদি সামনাসামনি কথা বলতেন তাহলে সেটা প্রত্যক্ষ মাধ্যম হতে পারতো, যান্ত্রিক মাধ্যমে এই যোগাযোগ করা যেতে পারতো, অর্থাৎ লেখক কোনো একটি টেলিভিশন বা টেলিভিশনে টকশোর মাধ্যমে এটা জানাইতে পারতেন যান্ত্রিক মাধ্যমে। আবার সেক্ষেত্রে প্রত্যক্ষ যোগাযোগ মাধ্যমের জন্য যোগাযোগের ক্ষেত্রে বাক প্রত্যঙ্গ, কান, চোখ, হাত ব্যবহার করা যেত। আর যান্ত্রিক মাধ্যমের জন্য কম্পিউটার, প্রজেক্টর কিংবা টেলিভিশনও ব্যবহার করা যেতে পারত। তারপরের প্রশ্নটি হলো ভিডিও মাধ্যমে উপস্থাপনের ক্ষেত্রে নতুন কি কি উপকরণের প্রয়োজন হবে। তো ভিডিও মাধ্যমে যদি এই উপস্থাপন করা হয় সেই ক্ষেত্রে কিন্তু computer, projector, camera, audio recorder, laptop, television এগুলোর প্রয়োজন হবে, ঠিক আছে। তারপর 1.3-এর ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ। তো এখানে বেশ কিছু বিষয় দেওয়া আছে, সমস্যা। এই সমস্যাগুলোর ক্ষেত্রে তুমি কার কার সাথে যোগাযোগ করবে। দেখো বিদ্যালয়ের সমস্যা, বিদ্যালয়ের খেলার মাঠ ব্যবহার অনুপযোগী হয়ে আছে, এই ক্ষেত্রে সমাধান কি করবে? প্রথমে কি করবে? প্রথমে তোমরা হচ্ছে এই ব্যাপারে দুইজনের মধ্যে এই সমস্যাটা যে কি আসলে সেই সমস্যাটা নির্ধারণ করতে হবে আসলে আগে, ঠিক আছে, যে বিদ্যালয়ের মাঠটা, খেলার মাঠটা ব্যবহারের অনুপযোগী কেন হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু আগে আলাপ করে নেবে নিজেদের মধ্যে। সেটা কিভাবে হতে পারে? তোমরা নিজেদের মধ্যে আলাপ করতে পারো বন্ধুদের সাথে, কিংবা সেই আলাপ আলোচনা তোমরা তোমার নিজেদের মধ্যে আলোচনা করার পর তোমাদের যে শ্রেণী শিক্ষক আছেন, তোমাদের শ্রেণী প্রতিনিধি শ্রেণী শিক্ষকের সাথে আলোচনা করতে পারে। তো তখন সেটা কি হইতো, সেই ক্ষেত্রে তোমার শ্রেণী প্রতিনিধিকে হয়তো তোমার শিক্ষক এই সমস্যাটি সমাধানের জন্য বলতে পারেন যে প্রধান শিক্ষক বরাবর একটি আবেদনপত্র লিখো। সেই ক্ষেত্রে দ্বিতীয় ধাপে বা পরের ধাপে এসে তুমি একটি আবেদনপত্র লিখতে। তারপরে বিদ্যালয়ের সমস্যা 2, বিদ্যালয়ের গ্রন্থাগারের প্রয়োজনীয় বইয়ের সংখ্যা কম। এক্ষেত্রে এই সমস্যাটা কিভাবে সমাধান করতে পারবে? এক্ষেত্রে বেশ কয়েকটা ধাপ তোমরা অনুসরণ করতে পারো। প্রথমে গ্রন্থাগারে গিয়ে আগে দেখবে যে সেখানে কি বই আছে আর কি নেই, হ্যাঁ। তারপর এটা দেখার পর তোমাদের যে গ্রন্থাগারিক আছেন, লাইব্রেরিয়ান যিনি আছেন, ওনার সাথে আলোচনা করবে দ্বিতীয় ধাপে, এবং এই ক্ষেত্রে একটি কথোপকথন হতে পারে। তারপর তিনি হয়তো একটা পরামর্শ তোমাকে দিবেন যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরাবর একটি আবেদনপত্র লেখার জন্য সেই সমস্যার সমাধানের জন্য। তারপর বিদ্যালয়ের সামনে শব্দ দূষণ, এক্ষেত্রেও তোমরা প্রথমে কি করবে, তোমরা এই শব্দ দূষণের ব্যাপারে দারোয়ান, শ্রেণী শিক্ষক, প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করতে পারো। তারপর এটা প্রত্যক্ষ মাধ্যমেও করতে পারো, যে ক্ষেত্রে সুযোগ আছে, আর যে ক্ষেত্রে নেই সেক্ষেত্রে লিখিত মাধ্যমে যোগাযোগ করতে পারো। তো প্রত্যক্ষ মাধ্যমের ক্ষেত্রে তো বাক প্রত্যঙ্গ ব্যবহার করবে, আর লিখিত মাধ্যমের ক্ষেত্রে কাগজ কলম। তো যেটা হয় যে প্রথমে পর্যবেক্ষণ, বিদ্যালয়ের সামনে শব্দ দূষণের যে অবস্থাটা আছে সেটা আগে তুমি ভালো করে দেখলে। আর সমস্যা শনাক্তকরণের জন্য তোমরা এটা হচ্ছে তোমার কোনো শিক্ষকের সাথে আলোচনা করতে পারো, কিংবা তোমাদের চেয়ে বয়োজ্যেষ্ঠ কোনো তোমাদের স্কুলের যে দারোয়ান আছেন ওনার সাথে আলাপ করতে পারো। তারপর সমস্যা সমাধানের উদ্যোগের ক্ষেত্রে শ্রেণী শিক্ষকের সাথে যে আলোচনা করেছিলে, তো শ্রেণী শিক্ষক যেভাবে পরামর্শ দিয়েছেন সেই পরামর্শ অনুযায়ী প্রধান শিক্ষক বরাবর একটি আবেদনপত্র লিখতে পারো। তো এলাকার সমস্যা সমাধানের ক্ষেত্রে দেখো বিদ্যালয়ে আসা যাওয়ার পথে খারাপ অবস্থা, হ্যাঁ, তো এই পথের যে খারাপ অবস্থা এটা নিয়ে প্রথমে কি করতে হবে, তোমাদেরকে আগে সমস্যাটা বের করতে হবে যে সমস্যাটা কি। তো এটা বিদ্যালয়ে তোমার এলাকার যে ইউনিয়ন পরিষদের মেম্বার আছেন ওনার সাথে গিয়ে এটা আলাপ করবে, সমস্যাটা আগে খুঁজে বের করবে, বের করার পর প্রথম ধাপে, তারপর দ্বিতীয় ধাপে গিয়ে ওনার সাথে আলাপ করবে। তারপর উনি হয়তো তোমাকে পরামর্শ দিবেন যে চেয়ারম্যান বরাবর একটি আবেদনপত্র দেওয়ার জন্য, তারপর তুমি আবেদন করবে চেয়ারম্যান বরাবর। তারপরে বিদ্যালয়ের সামনে রিক্সা ও গাড়ির জট, এই ক্ষেত্রেও প্রথমে সমস্যাটা সমাধান করবে। তিন ধাপে কাজ দেখাবে ধাপ এক, এখানে সমস্যা এই কয়েকজন বন্ধু মিলে বা তুমি নিজেই গিয়ে বিদ্যালয়ের সামনে গিয়ে সরেজমিনে যা দেখেছো সেটা এখানে লিখবে যে ধাপ একে যে আমরা কয়েকজন বন্ধু বিদ্যালয়ে প্রবেশের সময় দেখলাম বিদ্যালয়ের সামনে রিক্সা ও গাড়ির জট। তারপর সমস্যার কারণ শনাক্তকরণ। তারপর হচ্ছে তুমি যেটা করতে পারো যে এই বিষয়টা নিয়ে তোমার শ্রেণী শিক্ষকের সাথে আলোচনা করলে, এই আলোচনাটা সংলাপ আকারে বা ডায়লগ আকারে এখানে লিখলে, লিখার পরে তোমার শিক্ষক তোমাকে পরামর্শ দিলেন যে তুমি এটা আবেদন করো। কাকে আবেদন করবে? যে তুমি যদি ইউনিয়ন পরিষদের মধ্যে থাকো তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বরাবর এই সংক্রান্ত একটি আবেদনপত্র লিখবে, তারিখ দিবে, তারপর বরাবর চেয়ারম্যান অমুক ইউনিয়ন পরিষদ বিষয় বিদ্যালয়ের সামনে রিক্সা গাড়ির জট দূর করার বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন। তো এটা লেখার পর তুমি যথারীতি আবেদনপত্র লিখবে, জনাব সবিনয় নিবেদন এই যে আমি অমুক উচ্চ বিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থী, আমাদের বিদ্যালয়ে প্রায় এতজন শিক্ষার্থী পড়াশোনা করে, অত্যন্ত দুঃখের বিষয় বিদ্যালয়ের সামনের রাস্তাটিতে বেশিরভাগ সময় রিক্সা গাড়ির জট লেগে থাকে। তারপর শেষে এসে লিখবে এবং এই জন্য বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রবেশ এবং বের হওয়ার ক্ষেত্রে অনেক অসুবিধা হচ্ছে, অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন বিদ্যালয়ের সামনের রাস্তায় এই জট দূর করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। তারপর নিবেদক বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর পক্ষে তোমার নাম, তারপর শ্রেণী, রোল নম্বর এরকম। তারপরে যেটা আছে দেখো, বিদ্যালয়ের কাছাকাছি একটি খালের উপর সেতু নেই। এই ক্ষেত্রেও ওই যে আগের যে সমস্যাটা যেভাবে সমাধানের উপায় বলে দিলাম, এই ক্ষেত্রেও ওইভাবেই সমস্যাটি সমাধান করবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম অধ্যায়ের যে সমস্যাগুলো ছিল এরই মাধ্যমে শেষ হয়ে গেল সেই সমস্যাগুলোর সমাধান। তোমরা অনেক অনেক ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।